Hello friends, Riki's Passion আবারও আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল একটা ব্লগ স্টার্ট করে দিয়েছি, আর এখন বেজে গিয়েছে 10:30। স্নান টান করে একদম পুজো টুজো করে রেডি হয়ে গেছি। এইবার আমাদের যাওয়ার কথা আছে হোয়াইট ফিল্ডে একটা জায়গাতে সরস্বতী পুজো হয় বাংলা অ্যাসোসিয়েশনের, তো সেখানে যাওয়ার কথা আছে। জানি না কিভাবে যাব বা কিভাবে এন্ট্রি, তো যতদূর দেখাতে পারি আপনাদের ততদূরই দেখাবো। তো বাড়িতে নেই, মনটাও কীরকম করছে যে মানে সরস্বতী পুজো বাড়ির ওখানে হচ্ছে, প্রত্যেক বছর আমাদের পাড়ায় করাই আমরা সরস্বতী পুজো। তো ও গেছে ছাদে কাপড়গুলো, আমার ভিজে কাপড়গুলো মেলে দিতে, আর ও স্নান করবে, ওই জন্য টাওয়ালটা ওপরেই মেলা আছে কাল থেকে, তো আনতে গেছে। তো ও এক্ষুনি চলে আসবে। আর সরস্বতী পুজো যেহেতু আমি প্রত্যেক বছর করাতাম, সেহেতু একটু তো মনটা খারাপ লাগছে, বাট জীবন তো সবসময় এক জায়গায় থেমে থাকে না, তো সব জায়গাতেই যেতে হবে টাইম টু টাইম। হেতিয়াতে সারা জীবন বসে থাকবো সেটাও তো নয়, তো তাই জন্য এখানেই আমাদেরকে ভালো মন্দ এখানেই খুঁজে নিতে হবে, প্রত্যেকটা মানুষকেই তাই। যেখানে স্থানকাল পাত্র অনুযায়ী যেখানে থাকি সেখানের ভালোটাকেই বেছে নিতে হয়। তো আমি পুজো টুজো করলাম, আমার কাছে সরস্বতীর মূর্তি আছে, মা সরস্বতী পুজো করলাম, তো আপনাদের দেখাই, দাঁড়ান। এই যে কালকে ফুল তুলে নিয়ে এসেছিলাম, হাঁটতে গিয়েছিলাম, ফুল তুলে নিয়ে এসেছিলাম। এই যে পুজো হয়ে গেছে, দেখুন কত সুন্দর। আর এইদিকে সৌভিক চলে এসেছে, সৌভিক এখন স্নানে ঢুকবে। তো জানি না কতদূর কি হয়। আমার ঠাকুরের মন্দির এইখানটাতেই, একদম গেটের বাঁ পাশেই ঠাকুরের মন্দির। ধূপ টুপ জ্বালিয়ে নিয়েছি। আর এখন মা সরস্বতীর পুজো হয়ে গেছে, ও এসে ফুল টুল দেবে একটু, দেওয়ার পর অফিসে বসবে। আজকে তো উইকডেজ, অফিস ছুটি নেই, তো অফিসে বসবে। তো ব্লগটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আর সৌভিক একদম রেডি হয়ে গেছে। এদিকে এসো। এই যে সৌভিকও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে। সৌভিক এত উঁচু যে আমি ব্লগ করতে পারি না। তো এবার আমরা বেরোবো, দেখা যাক সরস্বতীর দর্শন পাই কি না। তো দেখতে থাকুন ব্লগটা। ওই যে আমরা বেরিয়ে গেছি, তো চলুন দেখতে থাকুন।
আর খেয়েছি কি কাকে দেবো আমি? আর হ্যাঁ, আর কাকে দেবো?
ওইদিকে প্রসাদও দিচ্ছে।
প্রসাদ নিয়েছি
হ্যাঁ, প্রসাদ মানে তো খিচুড়ি,
দেখি অল্প কত টাকা করে নিচ্ছি
টাকা নিয়ে
স্পন্সর করেছে দেখ স্কুলগুলো, শ্রীরাম গ্লোবাল স্কুল স্পন্সর।
কাউকে জিজ্ঞাসা করো,
কোথায়?
কাউকে জিজ্ঞাসা করো, ওই যে ওই ডেস্কে যে আছে।
ওখানে যেয়ে জিজ্ঞেস করি ওখানে আছে। আর
এই যে প্রসাদ, প্রসাদ নিয়ে নিয়েছি লাইন দিয়ে। প্রসাদের জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হয়নি। এই যে খেতে স্টার্ট করো। আর এখানে প্রচুর ভিড়, প্রচুর বাঙালি, বাঙালি সবাই বাঙালি। হ্যাঁ, বাঙালিরাই এসেছে মেনলি। কেমন গরম তো প্রচুর। তো এই যে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার কথা হবে। আর কারা কারা আপনারা খিচুড়ি প্রসাদ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমারও তো মুখের এদিকটা কালো কালো ছোপ আছে, আমি বলেছি যে আমি এদিকটা।
এখন ফটোগ্রাফি নিয়ে চলছে কথাবার্তা, আর ওইদিকে খাওয়া দাওয়া দেয়া হচ্ছিল। তো অলমোস্ট শেষের দিকে সব খাওয়া দাওয়া, সবাই খেয়ে টেয়ে বেরিয়ে যাচ্ছে। এবার আমরাও বেরিয়ে যাবো, তাই তো?
হুম।
কারণ আমাদের এখন অফিস আছে উইকডেজ যেহেতু। খুব সুন্দর একটা প্রোগ্রাম, খুব ভালো, অনেক লোক এসেছে, অনেক লোক। হয়ে গেল খাওয়া দাওয়া, এবার বেরোবো, একটু ঘোরাঘুরি করে বেরোবো। গাইস আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এই যে সৌভি এখন ফ্ল্যাট দেখতেই ব্যস্ত। তো বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যেয়ে ঘরে একেবারে চলে যাব। আর প্রচুর লোক এখন বেরোচ্ছে। লিফটের ওখানে ভিড়টা আপনাদের দেখায়, দাঁড়ান দেখুন লিফটের ওখানে ভিড়। এখানেও ফটো সেশন চলছে, বাঙালির ফটো সেশন আর শেষই হয় না।
তো গাইস আমরা এখন চলে এসেছি, আর এই যে এসে পরে লিফটে উঠে গেছি, একটু জল টল নিচ্ছি। আর জল নিয়ে বিশাল গরম, বিশাল রোদ গরম। তো আজকের মতো ব্লগটাকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। হ্যাঁ, সরস্বতী পুজোয় কে বলছে আমাদের মজা হয় না, প্রচুর এনজয় করেছি তাই তো, সাথে আবার ভোগও খেয়েছি উপরই পাবনা। আমরা ভাবছিলাম হয়তো ঢুকতেই দেবে না, কিন্তু সব কিছু আশা উইশেস পূর্ণ হয়ে গেছে। আর আজকের মতো তাহলে ব্লগটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।